দর্শক আসসালামু আলাইকুম, Vision Physiotherapy সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে পুরুষদের কয়েকটি গুরুত্বপূর্ণ গোপনীয় সমস্যা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে লিঙ্গ উত্থানজনিত সমস্যা অথবা পুরুষাঙ্গ শক্ত না হওয়া এবং দ্রুত বীর্যপাত। এই সমস্যাগুলো স্থায়ীভাবে সমাধানের একটি অত্যাধুনিক চিকিৎসা হচ্ছে পেলভিক স্টিমুলেশন থেরাপি। এই সমস্যাগুলো দ্রুত বীর্যপাত এবং লিঙ্গ উত্থানজনিত সমস্যা যতগুলো কারণে হয়ে থাকে তার মধ্যে অন্যতম প্রধান কারণ হচ্ছে পেলভিক ফ্লোর মাংসপেশি দুর্বল হওয়া। এখন আমরা জানব পেলভিক ফ্লোর মাংসপেশি কোনটা। পেলভিক ফ্লোর মাংসপেশি হচ্ছে একটি গ্রুপ অফ মাসেল, অনেকগুলো মাসেল মিলে একটি ফ্লোর তৈরি করে। এই মাসেলের উপর ভর করে লিঙ্গ দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকে বা শক্ত হয়ে দাঁড়ায় এবং বীর্য দীর্ঘক্ষণ ধরে রাখে। সুতরাং যাদের এই মাংসপেশিটি দুর্বল তাদের এই সমস্যাগুলো হতে পারে। এই সমস্যাগুলো সমাধানের জন্য অত্যাধুনিক চিকিৎসা হচ্ছে পেলভিক স্টিমুলেশন থেরাপি। এই পেলভিক স্টিমুলেশন থেরাপির মাধ্যমে, এই মেশিনটির মাধ্যমে বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে এগারো থেকে পনেরো হাজার বার পেলভিক ফ্লোর মাসেলটি স্টিমুলেশন করা সম্ভব। এই ডিভাইসটির মাধ্যমে দশ থেকে পনেরোটি সেশন নেওয়ার পর পেলভিক ফ্লোর মাসেলটি খুব শক্তিশালী হবে। যখন এই মাংসপেশিটি শক্তিশালী হবে তখন লিঙ্গ দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকবে, দ্রুত বীর্যপাতের সমস্যাটি সমাধান হবে। এই সমস্যাগুলো বর্তমানে খুবই কমন এবং এগুলোর জন্য উন্নত চিকিৎসা এবং স্থায়ী সমাধান রয়েছে। সুতরাং যাদের এই সমস্যাগুলো আছে তারা দ্বিধাদ্বন্দ্ব না করে আমাদের সাথে আপনার সমস্যাটি শেয়ার করতে পারেন অথবা আমাদের বনানী এবং উত্তরা শাখায় সরাসরি চলে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।